ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, স্টেট কাউন্সিলিংয়ের নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। জেলাভিত্তিক কাউন্সিলিং ইতিমধ্যেই শেষ হয়েছে, বাকি থাকা প্রার্থীদের রাজ্যভিত্তিক কাউন্সিলিংয়ের নোটিশ দেওয়া হলো। প্রাথমিক শিক্ষক নিয়োগের স্টেট কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশিত হলো। একুশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। কোন প্রার্থীদের কোন দিন কাউন্সিলিং হবে সেই বিষয়ে নোটিশ দেওয়া হয়েছে। জেলায় নিয়োগ না পাওয়া পদগুলি এবার রাজ্য স্তরে কাউন্সিলিং হবে। কাউন্সিলিং হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে। কাউন্সিলিংয়ের সঙ্গে নিয়ে যেতে হবে প্রাথমিক টেটের admit card, TET qualified certificate, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, এইচএসের মার্কশিট, সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন থাকলে তার marksheet, certificate, two year ডিএলএডের marksheet, certificate, S C, S T, O B C A, O B C B এদের কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কেউ থাকলে তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, প্যারা টিচারদের ক্ষেত্রে লাগবে ফার্স্ট এনগেজমেন্ট লেটার এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ভোটার কার্ড অথবা আধার কার্ড। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে লিস্টে দেওয়া তারিখ অনুযায়ী যথাসময়ে আপনারা পৌঁছে যাবেন। প্রাথমিক পর্ষদ থেকে কাউন্সিলিংয়ের যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টে চব্বিশ তারিখে যাদের কাউন্সিলিং রয়েছে তাদের কাউন্সিলিংয়ের সময় দেওয়া হয়েছে ভোর দুটোর সময়। আশা করি পর্ষদ খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করবে। ইনাদের কাউন্সিলিং হবে চব্বিশ তারিখে বিকাল দুটোর সময়। পর্ষদ খুব তাড়াতাড়ি এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এবারে সমস্ত ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া হলো, দেখে নিন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world.
Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world. Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're On top of the world. Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.